তো আজকে আমাদের সাথে একজন যে সম্মানিত অতিথি জনাব বেলাল আহমেদ ভাই, উনি হচ্ছে যে আমাদের ভিশন ফিজিওথেরাপি সেন্টার এবং আমাদের ফিউচার হেলথ থেকে উনি ওজোন থেরাপিও নিয়েছে। ভাই, আপনি আমাদের কাছে আসলে কেন আসছেন এবং আসলে আপনার কি সমস্যা, যদি আপনি দর্শকদের সাথে একটু শেয়ার করতেন।
হঠাৎ করে আমি হাঁটতে পারি না, আমার পাও মনে হয় ঝিমঝিম ধরে, অপস ধরে, মাজা সোজা করতে পারি না। তারপরে আমি ডাক্তার দেখালাম, ডাক্তার জাহিদ সাহেবের দেখাইছি, অ্যাপোলো হসপিটাল ডাক্তার দেখাইছি, আরেকটাও ডাক্তার দেখাইছি। এরপরে অনেক ডাক্তার দেখানোর পরে তারা বলতেছে যে আমি ডাইন পাশে বুড়ি আঙ্গুল মুভ করতে পারি না। তারপরে বললো যে এটা অপারেশন ছাড়া হবে না।
ভাই, আপনি হচ্ছে আমাদের এখানে যখন আসছিলেন তখন তো হাঁটতে পারতেন না, কেমন আপনি ধরে ধরে হাঁটতেন?
হ্যাঁ, তখন আমাকে ধরে ধরে হাঁটাইতে হতো। আমার মামা, আমার ওয়াইফ ছিল, ধরে ধরে হাঁটাইতে হতো আমাকে লিফটে।
আচ্ছা, আপনার পায়ের আঙ্গুলটা উঠতো না কেমন?
না, তখন আমার ডাইন পায়ের বুড়ি আঙ্গুলটা মুভিং করতে পারতাম না।
জি। আচ্ছা, আপনি আমাদের এখানকার ট্রিটমেন্ট আপনার কাছে কেমন এমন লাগছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এবং এই ভালোটা আমি লক্ষ্য করছি। আমি এখন পুরোপুরি সুস্থ বললেই চলে ইনশাল্লাহ।